বাংলাদেশের প্রথম রেললাইন স্থাপিত হয় কত সালে? আঠারোশো বাষট্টি সালে। পর্যটন কেন্দ্র সাজেক বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? রাঙ্গামাটি। ছয় দফা দাবি কোথায় উত্থাপিত হয়? লাহোরে। বাংলাদেশ সেনাবাহিনীর সদর দপ্তর কোথায় অবস্থিত? ঢাকা। বাংলাদেশের বৃহত্তম গ্যাস ক্ষেত্র কোনটি? তিতাস। কোন জেলাকে হিমালয়ের কন্যা বলা হয়? পঞ্চগড়। পাটের জীবন রহস্য উন্মোচনকারী দলের নেতা মাকসুদুল আলম। বাংলাদেশের কোন জেলায় চুনাপাথর পাওয়া যায়? সিলেট। ঢাকার ধোলাই খাল কে খনন করেন? ইসলাম খান। কিয়োটো প্রোটোকল কখন স্বাক্ষরিত হয়? এগারো ডিসেম্বর উনিশশো সাতানব্বই। কত সালে বাংলাদেশ ব্যাংক প্রতিষ্ঠিত হয়? উনিশশো বাহাত্তর সালে। বাংলাদেশের শ্রেষ্ঠ চিত্রশিল্পী কে? জয়নুল আবেদিন। ভাষা আন্দোলন পূর্ব বাংলায় কোন ভাবাদর্শ ছড়িয়ে দেয়? বাঙালি জাতীয়তাবাদ। বাংলাদেশে মুসলিম শাসনের সূত্রপাত করেন কে? ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি। আমার দেখা নয়া চীন কে লিখেছেন? শেখ মুজিবুর রহমান। ই টিন চালু করা হয় কত সালে? দুই হাজার তেরো সালে। উয়ারি বটেশ্বর কোন জেলায় অবস্থিত? নরসিংদী। কোন স্থানকে বাংলাদেশের ফুসফুস বলা হয়? সুন্দরবনকে। পাটের জন্ম রহস্য কে উন্মোচন করেন? মাকসুদুল আলম। দেশের প্রথম এলিফ্যান্ট ওভারপাস কোথায় অবস্থিত? লোহাগড়া, চট্টগ্রাম। বাকল্যান্ড বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? বুড়িগঙ্গা। ভাটির দেশ নামে পরিচিত কোন দেশ? বাংলাদেশ। বাংলাদেশের প্রকৃতির রানী বলা হয় কোন জেলাকে? খাগড়াছড়ি জেলাকে। বর্তমানে বাংলাদেশের নারী শ্রমিকদের মাতৃত্বকালীন ছুটি কতদিন? একশো বিশ দিন।